Good afternoon. তো বন্ধুরা, আমি আজকে ইলিশ মাছ ভাপা করব। তো আমি এখানে কয় পিস মাছ নিয়ে নিয়েছি, ইলিশ মাছ। এতে দেবো, ইলিশ মাছ ভাপাতে দেবো পোস্ত বাটা, কাঁচা লঙ্কা বাটা আর সর্ষে বাটা। মাছে আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এটা কাঁচা মাছ, এটা মেখেই করব। স্বাদ মতো হলুদ দিয়ে দেবো। আমি পোস্ত লঙ্কা এটা বাটাটা দিয়ে দেবো। এবার কাঁচা সরষের তেল দিয়ে দেবো। এই মাছটাকে এখন আমি ভালো করে মাখিয়ে নেবো। কাঁচা সরষের তেল দিয়ে, হলুদ দিয়ে, নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। কাঁচা মাছটিকে আমি ভালো করে সব কিছু দিয়ে মাখিয়ে নিলাম সুন্দর করে। কড়াইটা গরম হয়ে গেছে, এবার কড়াইতে আমি সামান্য সরষের তেল দিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি ফোড়নে কালো জিরে দিয়ে দেবো একটুখানি। ইলিশ মাছ ভাপা কাঁচা মেখে রান্না করলে খুব ভালোই লাগে খেতে। কালো জিরেটা হয়ে গেছে, এবার মাছটাকে দিয়ে দেবো। সামান্য পরিমাণে একটু জল দেবো, সামান্য অল্প জল দেবো। এবারে আস্তে করে মাছটিকে সাজিয়ে দেবো সুন্দর করে। কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো উপরে। আমি 20 মিনিট মতো একটু ঢেকে রাখবো। ঢাকনাটা তুলে দেবো। দেখো খুব সুন্দর করে মাছটা ফুটে উঠেছে। তো আমি এখন গ্যাসটা একটু কমিয়ে দেবো, তেলটা আসবে মাছে। ইলিশ মাছের গা দিয়ে সুন্দরভাবে একটা তেল বেরিয়েছে, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। তো এই মাছটাকে আমি এখন একটা পাত্রের মধ্যে ঢালবো। মাছটা আমি পাত্রের মধ্যে ঢেলে নিলাম। তো ইলিশ মাছ ভাপা খুবই ভালো লাগে, গরম গরম ভাত দিয়ে তো খুবই অসাধারণ লাগে। তো আমি শর্টকাটে এই মাছটি করলাম, তো তোমরাও করে খেতে পারো শর্টকাটে। পোস্ত, সর্ষ, কাঁচা লঙ্কা বাটা, গোটা কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তোমরা করেও খেতে পারো। তো মাছটা কেমন হলো রান্না, যদি ভালো লাগে তোমাদের তো লাইক কমেন্ট করবে প্লিজ। মাছটা সহজেই রান্না করলাম, তাড়াতাড়ি হয় ইলিশ মাছ। আর এই বর্ষাকালে ইলিশ মাছ খেতে খুবই ভালো লাগে। বর্ষাকালে ইলিশ মাছের একটা সেন্টই আলাদা। তো কেমন লাগলো? Thank you so much. ভালো লাগলে লাইক কমেন্ট করবে।